আসসালামু আলাইকুম। বিদেশে বা বাইরের দেশে আপনি কেন আসবেন? আসলে আমরা যারা বাংলাদেশে বেকার থাকি, আমরা সবসময় চিন্তা করি ঘুমিয়ে বা মাঝে মধ্যে যখন আমরা কোনো কাজ পাই না বা করতে পারি না বা শুরু করি না, তখন মনে করি যে কোনো এক সময় আমরা পারবো বা কোনো এক সময় আমরা চাকরিটা পাবো, কিংবা আমাদের কোনো আত্মীয় স্বজন যদি কোনো ভালো কোম্পানিতে থাকে বা অন্য কোনো মাধ্যম দিয়ে হলেও আমরা একসময় চাকরি করব, আমরা বিজনেস শুরু করব। এইসব চিন্তা করে আমরা কিন্তু দিনের পর দিন কাজ শুরু করি না এবং বেকার থাকি। এতে করে আমরা আমাদের দেশের দিন দিন বোঝা হয়ে দাঁড়াচ্ছি। কিন্তু আপনি যখন দেশের বাইরে আসবেন, হয় সেটা আপনি হোক সেটা আপনি লেখাপড়া করার উদ্দেশ্যে কিংবা কাজের উদ্দেশ্যে, আপনি যখন স্টুডেন্ট হিসেবে আসবেন তখন আপনাকে আমি মনে করি, কারণ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমি মনে করি আপনাকে কাজের কাজে যারা আসবে তাদের থেকে আপনার একটু বেশি স্ট্রাগল করা লাগবে। কারণ দেখেন, আপনি একজন স্টুডেন্ট হিসেবে এসেছেন, সেখানে আপনার ক্লাস করতে হবে, ক্লাসের পাশাপাশি আপনাকে টিউশন ফিস ম্যানেজ করতে হবে, সব মিলে আপনাকে একটা টাফ সময় পার করতে হবে। আপনার ক্লাস করতে হবে পাঁচ ঘন্টা, মানে সেটা ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটির উপরে।
পাঁচশো এগারো বর্গ কিলোমিটার। যশোর যশোরের টোটাল আট আট উপজেলা।
তারপরে আপনার ক্লাস শেষ করে আপনার কাজ করতে হবে সাত ঘন্টা কিংবা আট ঘন্টা কিংবা ছয় ঘন্টা, যে যেমন করে। তো আপনাকে কিন্তু একটা টাফ টাইম পার করতে হবে। আর সময়ের নিয়মানুবর্তিতা কাকে বলে আপনি বাইরে আসলেই বুঝতে পারবেন, তখন শিখতে পারবেন।
এই বল আমার তলে পড়ে চাপা খাইছে।
আপনি বেকার বসে মোবাইলে ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারবেন না, সময় দেওয়া সম্ভব না।
ছেলে এগুলা এই ঘাসের উপরে রাইখে।
আপনি সময় দিবেন কিভাবে? আপনার টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন না। কিভাবে আপনি কখন মোবাইল টিপবেন, মোবাইল ধরে ক্লাস করতে হবে, কাজ করতে হবে, টিউশন ফিস ম্যানেজ করতে হবে। আর যারা ওয়ার্ক পারমিটে আসবে তাদের তো অবশ্যই বারো ঘন্টা কাজ, দশ বারো ঘন্টা কাজ এটা করতেই হবে। সো সময়ের যে মূল্যটা সেটা আপনি বাইরে আসলেই আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, কষ্ট আসলে আপনি আরও অনেক কিছু শিখতে পারবেন। আসলে দেশের বাইরে না আসলে আমরা অনেক কিছু শিখি না, বুঝতে পারি না আসলে সময়কে আমি কিভাবে ব্যবহার করব, আমার কিভাবে আমি ধৈর্যকে আমি ধরে রাখবো। আর ধৈর্য জিনিসটা কি আপনি দেশের থেকে বুঝতে পারবেন না। আপনি যখন বাইরে আসবেন, এইগুলো সিচুয়েশন আপনি ফেস করবেন, তখন আপনি ধৈর্যটা আপনার মধ্যে এমনিতেই চলে আসবে। তখন আপনি যখন আপনি এই দেশে কোনো বাইরের দেশে আপনি কয়েকটা বছর থাকবেন, আপনি অনেক কিছু শিখবেন না। তখন আপনি দেশে যেয়ে কোনো একটা কাজ শুরু করবেন, তখন দেখবেন যে সময়টাকে আপনি কিভাবে সময়টাকে আপনি ব্যবহার করবেন সেটা আপনি শিখবেন এখানে আসলে। দেশে থেকে আসলে সবার দ্বারা এটা শেখা সম্ভব না। এই জন্য যারা পারবেন বেকার দেশে বসে না থেকে আপনি বাইরে আসুন, কষ্ট করে হলেও আসুন, কষ্ট করুন, চার পাঁচ বছর শিখুন, দেশে যান, বিজনেস দাঁড় করান, অবশ্যই ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন, আপনি অনেক কিছু শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।